আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আমার রান্নাঘরে গালে হাত দিয়ে বসে আছি, কারণ খালার অত্যাচার, এই যে আমার শিরিন খালা, খালার অত্যাচারে আমি চুলার কাছে যেতেই পারতেছি না, যেতেই পারতেছি না। খালা রান্না বান্না করতেছে। খালা কি কি রান্না করতেছে বলো? আসার পর থেকেই মানে একটা করে চুলার উপর দিচ্ছে, একটা নামাচ্ছে, একটা দিচ্ছে, একটা নামাচ্ছে, এই অবস্থা। তো যাই হোক, আমি কোনো কিছু চান্স পাচ্ছি না খালার কাছে যাওয়ার জন্য। আর হলো খালা আজকে আসার সময় এই দেখেন বিশাল বড় একটা লাউ নিয়ে আসছে। এটা তো আমার কাছে ইতিহাস মনে হচ্ছে। এই লাউ মিনিমাম আমার সাত দিন যাবে, সাত দিনও শেষ হবে কিনা আল্লাহ জানে। ধরো একবার নাকি অল্প একটু কিন্তু মানে ডালে দিও। তো যাই হোক, আমার বাসায় লাউটা সাধারণত একটু মুসুরের ডালে দিতে পছন্দ করি, বা ডাক্তাররা বলে এই কারণে। কিন্তু খালা যতবারই যায় বিশাল বড় একটা লাউ নিয়ে আসে, সে ছোট লাউ কিনতে পারে না। তো যাই হোক, এই যে এখন খালা লাউ কাটাকাটি চলতেছে। রান্না হবে হলো শুটকি মাছ ভুনা, বেগুন চাক ভাজি, লাউ দিয়ে ডাল, ডিম ভাজি বা ডিম ভুনা, আর হলো চিকেন। চিকেনটা হয়ে গেছে। এই হলো আমাদের সকালবেলার খবর। আম্মা আসছিল, আব্বা আসছিল, আব্বা আম্মা দুজন বাড়ির মেয়ে গেছে ডাক্তার দেখাইতে, সাথে গেছে আমার সাহেব। তো যাই হোক, এর জন্য আমি গালে হাত দিয়ে বসে আছি। আর মাসের বাজারও কিছু চলে আসছিল, সেগুলো টুকটাক গোছানো হয়েছে। টুকটাক কিছু এই যে টেবিলে এখনো রয়ে গেছে, এগুলো সব জায়গায় একটু রাখতে হবে। এই হলো সকালবেলা সমাচার। তো আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, কিন্তু আমি আর আমার খালা গরমে একদম অস্থির অস্থির। আর আমার শিরিন খালা একটু বাসা খুঁজে পাচ্ছে না, শিরিন খালা বাসা চেঞ্জ করবে, বাসা খুঁজতেছে। শিরিন খালার মনটা খুব খারাপ, খুব খারাপ, কেন বাসা পাওয়া যাচ্ছে না এই কারণে। খালা টেনশন করুন, আল্লাহ দেখুন। খালা এত ডাল লাউ কিন্তু দিবা না, হয়েছে হয়েছে, ওটুকু আর দিবা না, না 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 না, বেশি ডাল ডাল লাউ ভাল লাগে না অত আমার কাছে, অল্প দিবা। মিশু মাহিনও বেশি দিলে ইয়া করে না, খেতে চায় না। তো যাই হোক, এই হলো সমাচার। আর আমার সকালবেলা না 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 খালা বেশি হয়ে যায়, ভর্তি দিও না, প্লিজ দিও না, ওইটুকু দাও, মানে জাস্ট লাউ বোঝা যাবে না এরকম। তো যাই হোক, আমার সকালবেলা ঘর আম্মা যেহেতু আসছিল, আম্মাদের মানে বিদায় করে দিয়েই আমার ঘর বাড়ি গোছানো সব শেষ হয়ে গেছে মোটামুটি। এই ছোট একটা বাসা গোছাতে আর কতক্ষণ লাগে, তারপরেও কম সময় লাগে না, মোটামুটি সময় তো লাগেই। এই যে ঘর বাড়ি গোছানো সব হয়ে গেছে। মাহিনকে ড্রয়িং রুমে পাঠিয়ে দিছি। আজকে যেহেতু শনিবার, বাচ্চাদের স্কুল বন্ধ। আর এই যে কাপড় চোপড়ের মানে কি বলবো, ছেলে বাচ্চাদের বাসা, ছেলে বাচ্চাদের বলতেছে, ছেলে বাচ্চা, তারপর ছেলেদের বাবা, আমি তো শুধু মানে মা একা, মেয়ে তো আর আমার নাই, এর জন্য শুধু ছেলেদের কাপড় চোপড় দিয়ে বেলকনি ভর্তি। জিন্সের প্যান্ট আমার একদম সারা জীবনের অপছন্দ, সেই জিন্সের প্যান্ট দিয়ে ভর্তি সব। আব্বু তোমাকে আমি জাস্ট আধা ঘন্টা টাইম দিছি, আম্মুর কথা না শুনলে আম্মু কিন্তু রেগে যায়, এটা তুমি জানো। তুমি গোসলে যাবা কখন সে টাইমটা আমি তোমাকে বলে দিব। আর এই যে বারান্দাটাও ভর্তি হয়ে আছে।
তো যাই হোক, এটা বলে আর লাভ নাই, প্রতিদিনই তো বলি একই কথা একই কথা, সবার বাসারই মনে হয় একই চিত্র। আমার বাসারও যে অবস্থা, সবার বাসারই একই অবস্থা। ছেলেদের একটু চা দেবো কিনা বুঝতে পারতেছি না। তো এই রুমে মিশন এতক্ষণ শুয়েছিল, এই রুমটা গোছানো আছে, বাট এখনই গোসলে যাচ্ছ? বারোটার সময় গোসলে যাওয়ার কোনো দরকার নাই বাপি, আর একটু পরে যাও, আরো মিনিমাম চল্লিশ মিনিট পরে এক ঘন্টা পড়া যাবে, তারপরে যাও। আমি যেটা বলি সেটা শোনো। আর কি যেন বলতে নিছি ভুলে গেছি। তো যাই হোক, এই না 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 ওটা না, আর এখন যাও না, আর একটু পরে যাও। নামাজ পড়তে যাবে, এখন তো মাত্র বাজে পৌনে বারোটা, আজকে জুম্মার নামাজ তো আর না। তুমি যদি চল্লিশ মিনিট এখন পড়তে পারো তাহলে কি এটা খারাপ হয়ে যাবে? পড়াটা শেষ করে যাও। এখন তোমার সব অ্যাম্বিশনের চেয়ে ওই অ্যাম্বিশনটা হলো আসল। আর এই যে মানে চা বানাবো কি বানাবো না বুঝতে পারতেছি না, ভাব চা খাবো একটু? হ্যাঁ, ও মিশন যেহেতু বলছে যে বানাও, তাহলে তো বানাতে হবেই। তাহলে একটু চা বানাই। আর হলো এই তো রান্না বান্নাগুলো শেষ হোক, কেন যেন না ভাল লাগতেছে না, শরীরটাও ভালো না, মনটাও ভালো না, শরীরটাই কেমন যেন একদম সায় দিচ্ছে না দুদিন হলো প্রচন্ড পরিমাণে। আজ কালকে রাতে মনে হয় সারা রাত মিলায় দুই ঘন্টাও ঘুমাই নাই, ঘুমের মানে ঘুম হচ্ছে না, ঘুম না হলে না প্রচন্ড পরিমাণে খারাপ লাগে আমার। তো যাই হোক, এখনো দুপুর হয় নাই, বারোটা যেহেতু বেজে গেছে, শুভ দুপুর বলা চলে। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে। এইমাত্র আমাদের এখানকার এক বড় ভাই, মানে আমার আগের বাসার যে ভাই আছে, ওই ভাইয়ের মেয়ে গোল্ডেন পাইছে, এর জন্য মিষ্টি পাঠিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, দোয়া করি মেয়েটা যেন আরো ভবিষ্যতে ভালো রেজাল্ট করে বা আমার মুখ উজ্জ্বল করে, আলহামদুলিল্লাহ। আজকে যাক আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুবই ভালো, মানে আমার মনে হয় সব বাসার ছাদে ছাদে কাপড় দিয়ে ভর্তি। আমিও কম যাই নাই, একদম চার বেলকুনি ভর্তি কাপড় ধুয়ে দিছিলাম। তো যাই হোক, আজকে আমার বাসায় রান্না হয়েছে হলো ঝরঝরে সাদা ভাত, কারণ আজকে চারজন চার টাইমে খেতে হবে। এখানে আসতে হলো লাউ দিয়ে ডাল রান্না করছি, লাউ দিয়ে সরি, লাউ ডালটা আসলে খুবই উপকারী। এখানে আছে বেগুন চাক ভাজি, এখানে আছে হলো ডাল ভর্তা, এখানে হলো চিকেন একদম ভাজি করা হয়ে গেছে, আর আছে হলো শুটকি ভুনা। শুটকি ভুনাটা হলো আমার সাহেবের জন্য, আমার সাহেব বেগুন দিয়ে শুটকি খুব পছন্দ করে। তো এই হলো আজকে আমার দুপুরের প্রিপারেশন।
তো যাই হোক, আমি বিকালবেলা আসছি চা বানাতে, এসে দেখি যে মানে চা পাতাটা ইয়াতে কি বলে কৌটাতে শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে চা পাতিটা একটু ঢেলে নেই। এতে আজকে আবার খালাকে দিয়ে একদম ক্যাবিনেটের ভিতরে ঢুকাই দিছিলাম, ভিতরে একদম হাঁড়ি পাতিলগুলো সব গোছায় ফেলছি। এর জন্য খালা বাজার আসলে আর ঢালতে পারে নাই। এখন তো যে খালা অনেক দিন হয়ে গেছে, সব কিছু মোটামুটি চেনে, মানে সে গুছিয়ে গুছিয়ে রাখে। কিন্তু আজকে একটু ভিতরে হাঁড়ি পাতিল এত এলোমেলো হয়েছিল তা বলার মতো না। তো যাই হোক, এর জন্য একটু দেরি হয়ে গেছিলো। আর হলো ভাবলাম যে চাটা তো আসরের নামাজের পরে, আজকে আমার কেন যেন মাথা ব্যথা করতেছে, মানে ডান সাইডটা পুরা চোখটা সহ মাথার অর্ধেকটা ব্যথা করতেছে।
মানে চা বানাতে আসবো কিন্তু সবার জন্য অপেক্ষা করতেছিলাম যে একবারে বানাই, বারবার চা বানাতে ইচ্ছা করে না। আর আমার বাসায় আবার মানে একবারে চা বানায় রাখলে জাল দিয়ে দিয়ে সে চাটা খাওয়া আবার কেউ পছন্দ করে না। মিশন একদমই না, মাহিন আছে মোটামুটি, তারপরে আমার কাছে ভালো লাগে না। আমিও ছোটোবেলায় যদি আম্মা কখনো চা গরম করে দিত খুব রাগ করতাম, মানে খেতে চাইতাম না, মাথা ব্যথা মানে কমতো না। তো যাই হোক, তো ভাবলাম যে তাহলে চাগুলো না হয় এখনই বানায় ফেলি। চাগুলো বলতেছি, কথা এলোমেলো হয়ে যাচ্ছে। আর বাবা এই মাত্র ঘুম থেকে উঠে একটু ভাত খেয়ে নিল, কারণ আব্বা আম্মার সাথে ডাক্তারের কাছে গেছিলো তো, আর এসে বলতেছে আমার প্রচণ্ড টায়ার্ড লাগতেছে, আমি একটু ঘুমায় যাই। তো যাই হোক, মাহিনকে বলতেছি যে মাহিন চা নিয়ে যাও। তো ওর বাবা বিশাল বড় একটা ব্রেড নিয়ে আসছে। তো বললাম যে ব্রেড চা দিয়ে না হলে শেষ হবে না, ইয়া হয়ে যাবে, ডেট এক্সপায়ার হয়ে যাবে। তো মাহিনকে বলতেছি যে মাহিন বিস্কিট দিয়ে বিস্কিট দিয়ে চা না খেয়ে একটু ব্রেড দিয়ে খাও। তো মাহিন মিশন আবার ব্রেড দিয়ে চা পছন্দ করে, মানে খেতে চায় না এরকম কিছু না। তো সেটা দিচ্ছি। আর মনে মনে ভাবতেছি যে চাটা খেয়ে একটু শুয়ে থাকবো। মাথাটা না প্রচণ্ড ব্যথা করতেছে, প্রচণ্ড ব্যথা করতেছে। মাথা ব্যথা করলে আমার কিচ্ছু ভাল লাগে না। একটা না পায়ে মাত্র খেয়ে নিলাম, কারণ অনেকক্ষণ হলো, প্রায় দুপুরের পর থেকেই। এখন যদি না পা না খাই তাহলে মাথা ব্যথাটা আর কমবে না। তো দেখা যাক, নাপাটা যেহেতু খাইছি আর একটু অপেক্ষা করি।
এখন বাজে ঘড়িতে একদম কাটায় কাটায় সাড়ে ছটা। চা বানাতে গেছি রান্না করে, হাইরে গরম, প্রচন্ড পরিমাণে গরম। কেন যেন বিকালে রোদ পড়ার সাথে সাথে মানে প্রচন্ড গরম লাগে, আর কেমন যেন থ মেরে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি না হয়ে অভিমান করে আছে, এরকম একটা ভাব। মনে হচ্ছে যে বৃষ্টিকে মনে হয় কেউ আটকায় রাখছে, সে আসতে পারতেছে না দেখে পুরা দুনিয়াটা একদম স্থবির হয়ে আছে, এক ফোঁটা বাতাস কোনো দিক থেকে মনে হয় আসতেছে না একদম। তো যাই হোক, গরমে একদম একাকার অবস্থা। সন্ধ্যার পরে বের হবো ভাবছি, এখন দেখা যাক। প্রচন্ড পরিমাণে গরম, ভীষণ গেছে একটু বাইরে, এখনো আসে নাই, গরমে তো ঘেমে একাকার হয়ে যাবে। এত না করে যাবো, বের হয়েও না বের হয়েও না এরকম। রাতে আজকে যে কি খাবার করব সেটা বুঝতেছি না। তো যাই হোক, রাতে মনে হয় রুটিতে যাব চিন্তা ভাবনা করতেছে, কারণ এত গরমে ভাত খেতে ভাল লাগবে না। আর হলো আম্মার সাথে এখন একটু ফোন দিয়ে, প্রতিদিন আমি আসরের পরে কিংবা আসরের আগে আম্মার সাথে একটু কথা বলি, কথা বলে না একটু হালকা লাগে। আর আম্মা তো ডাক্তারের কাছে গেছিল, ডাক্তার তো মনে হয় বিভিন্ন রকম কিছু বলছে, নিয়ম কানুন, সেগুলো একটু আম্মার কাছ থেকে শুনে আম্মারও ভাল লাগবে, আমারও একটু নিশ্চিন্ত থাকা যাবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তো এবার যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।